এ মুডে আছি বুঝেছো। বরের সাথে আজকে খুব ঝগড়া করেছি যে তুমি তো কাছে থাকবে না, আর আমি তো যাকে তাকে তো লাগাতে পারবো না, আর কেউ নেই আমার বাড়িতে যে লাগাবে, কে লাগিয়ে দিবে বলো তো? বর কাছে না থাকলে তো ঘুম আসেই না বলো তোমরা। তোমাদের তো সবার আছে, তোমরা বুঝবে কি করে। আমার বর নাই তাই আমি,
আমি বুঝি বৌদি, আমি বুঝি, আমি এগুলা কষ্ট বুঝি, কারণ আমারও তো বউ আছে, আর বউটা গেছে গা বাপের বাড়ি, আর বউটা কতদিন থেকে নাই গা, কিচ্ছু দেখবার পাই না। আরে বউটা নাই গে জন্যই তো আমি ঘুমানো কত কষ্ট হয় বৌদি, রাত্রিবেলা ঘুম ধরে না, তিনটা পর্যন্ত মোবাইল খুঁজাই তাও ঘুম ধরে না, আমি বুঝি।
তার জন্য আমার রাত্রে ঘুমও হারিয়ে গেছে। তা তোমাদেরকে তো বলি আসো, তোমরা তো কেউ আসোও না।
না বৌদি, আমি যাইতে পারতাম না, আমি যাবার পারতাম না, আমি বরং তো পসারে পাঠাই। ওই পসা, পসারে বৌদি ডাকতাছে, যা শিগগিরই যা।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
তো গাইস দেখো, কলিংটা তো নিয়ে এসেছি, নিয়ে এসে আর পরিষ্কার যে করবো আমি সেটা টাইমই পাচ্ছি না, তো আমার চারটি দিয়েই পরিষ্কার।
কি বৌদি, তুমি তোমার জাইঙ্গা দিয়া পরিমি আয়না পরিষ্কার করতেছ? এর লিগেই তো আয়না গুলা তো চকচকা। আহা, আমিও কালকে থেকে জাইঙ্গা দিয়ে পরিষ্কার করবো। ওই আমার পুরানো জাইঙ্গা গুলা কই রে, ছিঁড়া ফাটা জাইঙ্গা গুলা বের করে দিস, আয়না গুলা কি নোংরা হইছে?
কেমন করে বেরোচ্ছে দেখো, দেখো গাইস কেমন করে বেরোলো, দেখ
না বৌদি, আমি দেখি নাই, সঠিকটা আমি দেখি নাই কিভাবে বেরিয়েছে, আবার দেখি দেখি।
দেখো গাইস কেমন বেরোলো বলো তো।
একদম ফ্যাস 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 করে বেরিয়েছে গো।
এটা কোথায়? সায়া খুঁজে পাচ্ছি না গাইস।
বৌদি ছায়া খুঁজে পাইতেছে না গো, বৌদি ছায়া খুঁজে পাইতেছে না, বৌদি তুমি আমার লক্ষ্মীটা নিয়ে যাও।
ফিগারটা সেক্সি হয়েছে কিনা বলবে আমার, ঠিক আছে? কমেন্ট করবে কত সুন্দর সেক্সি ফিগার হয়ে গেছে।
খুবই সেক্সি ফিগার হয়েছে বৌদি, খুবই সেক্সি ফিগার, কিন্তু এত সেক্সি ফিগার তুমি বানাইতেছো কে?
নাহলে সাত তারিখে তো বর আসছে না, তখন এসে এরকম ছেড়ে।
তারিখে দাদা আইব দিকে ফিগার বানাইতেছো, দাদা শেষবো, বুঝছো সবাই?
আর ক কিলো কমাতে হবে সেটা বলবে, এইগুলো না ফিগারে কথা বলেছি। তো গাইস আমি জানি তোমাদের নজরটা কোথায় আছে।
কই নজর আছে বৌদি?
দেখার জিনিস কেন দেখবে না বলো? না দেখালে তো দেখতেই হবে। আমি যদি দেখাই তাহলে তোমরা কেন দেখবে না? দেখার জন্যই তো দেখা।
না।
কে বাজারে একটা বড় দেখে একটা কি কিনেছি, পেঁপে।
ও খুব সুন্দর, ওয়াও।
এই পেঁপের সাইজটা কিসের মতো লাগছে কমেন্ট করবে।
বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো পেঁপেটা কি এর মতন লাগতেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তোমরা যেটা ভাবছো সেটাই বলছি আমি, বুঝেছো কিসের সাইজ হতে পারে?
না বুঝি নাই, আমি তো বোকা।
দেখেছো কতটা বড়? আমি সব কিছু বড় বড় দেখে কিনি। সেদিনকে বলেছিলাম না বড় বড় লেবু কিনে নিয়ে এসেছিলাম,
ও আচ্ছা, তা লেবুরে কি করছো বৌদি?
লেবুটা তো খেয়ে ফেলেছি, ফুরিয়ে গেছে রস টস সব কিছু চুষে খেয়ে নিয়েছি।
ও লেবুর রস চুষতে এত ভালো লাগে তোমার, ওয়াও।
এবার এইটা খেতে হবে, এটা আমাদের কেটে দেখতে হবে এটা আমাদের কতটা কি রস থাকে।
পেঁপের ভিতর থেকেও রস বাইর করবা? লেবুটা তো ঠিক ছিল, তা আবার পেঁপেও চোষো। আচ্ছা বৌদি, তুমি পেঁপে যদি চুষতে পারো তাহলে আইসক্রিম কি করো? হুম?
পুরোটা মুখে যাবে, দাঁড়া দেখি।
খুব সুন্দর আইসক্রিম খাওয়ার প্র্যাকটিস আছে কিন্তু বৌদির, মানে চোষার।
এটা করি পুরো পঞ্চাশ বার করি এটা। এটা করার পর পাটা এরকম ফাঁক করে দাঁড়।
আচ্ছা, এটা পঞ্চাশ বার করার পরে পাটা ফাঁক করে দাঁড়াইতে হবো। আচ্ছা আমি তাহলে ব্যায়ামটা শুরু করি।